ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল্লামা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহি আলাইহিয়ের প্রতিষ্ঠিত দেশের প্রধান নুরানি কেন্দ্র বাংলাদেশ নুরানি তালিমুল কুরআন শিক্ষা বোর্ড, ঢাকা যাত্রাবাড়ি কাজলারপাড় ও পৃথক মুয়াল্লিম মুয়াল্লিমা ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। ভর্তি শুরু প্রতি ইংরেজি মাসের এক তারিখ থেকে। ক্লাস শুরু হবে প্রতি ইংরেজি মাসের তিন তারিখ থেকে। এখানে দেশসেরা হাফেজ, কারি ও আলেম দ্বারা ট্রেনিং করানো হয়। আরবি, বাংলা, ইংরেজি, গণিত সহ পূর্ণাঙ্গ ট্রেনিং ফি মাত্র সাত হাজার টাকা। শুধু আরবি ট্রেনিং ফি মাত্র চার হাজার পাঁচশো টাকা। শুধু বাংলা ইংরেজি ট্রেনিং ফি মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভর্তি হতে যা প্রয়োজন: বিছানা এবং প্রয়োজনীয় জিনিসপত্র সাথে আনতে হবে। ভোটার আইডি বা জন্ম নিবন্ধনের ফটোকপি ও এক কপি ছবি সহ ক্লাস শুরুর এক দুই দিন পূর্বে উপস্থিত হতে হবে। এছাড়াও হুফাজুল কুরআন ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। আমাদের এখানে হুফাজ ট্রেনিং করানো হয়। হিফজ নাজেরা শিক্ষক ট্রেনিং সেন্টার এ অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন এবং নিজেদের সিট কনফার্ম করে রাখুন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কল নাম্বার। দেশের প্রধান নুরানি সেন্টার, ঢাকা যাত্রাবাড়ি কাজলারপাড়, mobile zero one three two one eight four five seven nine four. দেশের প্রধান স্থায়ী নুরানি সেন্টার, ঢাকা সানারপাড় মৌচাক, mobile zero one nine one two seven nine one three nine eight. আমাদের ঠিকানা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহি আলাইহিয়ের হাতে গড়া ঢাকায় দুইটি সেন্টার। এক, দেশের প্রধান নুরানি সেন্টার, ঢাকা যাত্রাবাড়ি কাজলারপাড় প্রধান নুরানি কেন্দ্র। দুই, দেশের প্রধান স্থায়ী নুরানি সেন্টার, ঢাকা সানারপাড় মৌচাক স্থায়ী নুরানি কেন্দ্র। এছাড়া ঢাকার মধ্যে প্রধান বা স্থায়ী বলে আর কোথাও কোনো ট্রেনিং সেন্টার নেই। ফেসবুকে অনেক ছাত্র বা পোস্ট দেখে প্রতারিত হবেন না। আমাদের ইউটিউব চ্যানেল চলো কুরআন শিখি, কারি বেলায়েত সাহেবের প্রধান নুরানি ট্রেনিং সেন্টারের ভিডিও দেখুন বাসায় বসে বসে। কারি বেলায়েত সাহেবের ভিডিওগুলো দেখতে ইউটিউবে চলো কুরআন শিখি লিখেন, সকল ভিডিও চলে আসবে। জরুরি বার্তা, ট্রেনিং শেষে সবাইকে সার্টিফিকেট এবং হান্ড্রেড পার্সেন্ট খেদমত দেওয়া হবে ইনশাআল্লাহ।